এ গোলাম, তোমার আমার গুনাহ যত বড়, আল্লাহর দয়া মায়া তার চাইতেও কোটি গুণ বেশি প্রশস্ত। তোমার আমার গুনাহ যত বড়, আল্লাহর দয়া মায়া তার চেয়ে কোটি গুণ বেশি প্রশস্ত। এক শতভাগ মায়া মমতা থেকে মাত্র এক ভাগ মায়া মমতা, মাত্র এক ভাগ মায়া মমতা গোটা সৃষ্টি জীবকে ভাগ করে দিয়েছেন। এক ভাগ মায়া মমতার কিঞ্চিত পরিমাণ দিয়েছেন মাকে বাবাকে। এই কিঞ্চিত পরিমাণ মায়া দয়া পাইয়া কনকনে শীতের মধ্যে ছোট বাচ্চারা যখন প্রস্রাব করে দেয় তো মা দুঃখিনী ভেজা জায়গায় ঘুমায়া যায়, সন্তানটারে শুকনা জায়গায় ঘুম পাড়ায়। মাত্র কিঞ্চিত পরিমাণের মায়া পাইয়া এত যদি মা কষ্ট করতে পারে, শুধু তা নয়, সারাটা দিন পরিশ্রম কইরা আমার আপনার আব্বা পরিশ্রম কইরা যখন ঘরে আসে, বাড়িতে আসে, বাবা প্রথম লোকমাটা নিজের মুখে না নিয়া সন্তানের মুখে উঠাইয়া দেয়। মাত্র কিঞ্চিত পরিমাণের মায়া দয়া আল্লাহ বাবাকে দিয়েছেন। মা অল্প কিঞ্চিত মায়া দয়া পাইয়া সন্তানটারে গর্ভে লইছে, জন্ম দিয়েছে, এরপরে দুইটা বছর দুগ্ধ পান করাইছে। ছোটবেলায় এত পরিমাণের দুষ্টামি করেছি গো, আমাদের হাজারো লাখ অপরাধ মা বাবা ক্ষমা কইরা দিছে, মাত্র কিঞ্চিত পরিমাণের মায়া দয়া পাইয়া। আর যার কাছে যে আল্লাহর কাছে যে রবের কাছে আরো নিরানব্বই ভাগ মায়া দয়া রেখে দিয়েছেন, ওই আল্লাহ কি পারেন না আমার আপনার গুনাহগুলো ক্ষমা করে দিতে পারেন কি পারেন না? জোরে কন্যা, পারেন কিনা? মায়া কইরা কলিজা থেকে অন্তর থেকে ডাক দেন আল্লাহ। আকাশ বাতাস মুখরিত করে, ও গাইবান্ধার মুসলমান, ওগো গাইবান্ধার সাদুল্লাপুরের ওগো কলিজার যুবক ভাইরা, আকাশ বাতাস মুখরিত করে আল্লাহকে ডাক দেন আল্লাহ। মুখটা ভৈরা ডাক দেন আল্লাহ, কলিজা থেকে ডাক দেন আল্লাহ। আল্লাহ দয়া করে আপনি আমাদের মাফ করে দিন, বলেন আমিন। কখনো তোমাকে যদি ভুলি, হেদায়াতের আলো জ্বেলে নিও কাছে তুলি, দয়া করো মায়া করো ওহে দয়াবান, তুমি রহমান তুমি মেহেরবান, তুমি রহমান তুমি মেহেরবান। অন্ধ গাহে না শুধু তোমারই গুণগান, বোঝেও বুঝে না তব শান, তুমি রহমান তুমি মেহেরবান। আল্লাহ দয়া করে আমাদের মাফ করে দিন, বলেন আমিন। এক কলিজার টুকরারা, তাহলে যে কথা বলতেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন গুনাহগারদেরকে ডাকতে থাকে না, আয় আয় রে গোলাম, আয় আয় রে আমার বান্দা বান্দি আয়। বান্দা তোর গুনাহ যত বড়, আমি মাওলার দয়া মায়া তার চেয়ে কোটি গুণ বেশি প্রশস্ত। দুনিয়ার মানুষের কাছে চাইলে বেজার হয়, আর মাওলার কাছে চাইলে খুশি হয়। দুনিয়ার মানুষের কাছে যত চাইবেন তত বেজার, আল্লাহর কাছে যত চাইবেন তত তিনি খুশি। চাইবেন তো আল্লাহর কাছে। আ কলিজার টুকরা না, আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু দেখেন, সব কিছু তিনি জানেন। ফেরেশতারা সব জানে, সব দেখে, সব দেখে আর কি। নেকি বদি যা কিছু করি আমরা। দুই নম্বরের সাক্ষী হলো কিরামান কাতিবিন। তিন নম্বরের সাক্ষী হলো আমল নামার কিতাব। যে বইতে যেই কিতাবে আমল নামা লিপিবদ্ধ করা হয়, নেকি বদি লেখা হয়, এটা হবে সাক্ষী কিয়ামতের দিন। আল্লাহ সূরাতুল কাহফের মধ্যে বলেন, ওয়াউদিআল কিতাব ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেদিন আমলনামা পেশ করা হবে, অপরাধী মুজরিমরা ভীত সন্ত্রস্ত হালতে দেখবে, আমলনামা পাবে। অন্য আয়াতে আল্লাহ বলেন, অপরাধী মুজরিম গুনাহগারদের এদেরকে বলা হবে ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। তুমি তোমার আমল নামার কিতাব নিজে পড়ো, তুমি পড়ে দেখো তোমার এই আমল নামার কিতাবে কি লেখা আছে। আজকের দিনে ফাইসালার বেলায় তুমি যথেষ্ট।
আফসোসের সীমা থাকবে না। অপরাধী গুনাহগার মুজরিমেরা এরা আমল নামা পড়বে আর বলতে থাকবে, ইয়া ওয়াইলাতানা মা লিহাদাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরা। ইয়া ওয়াইলাতানা, হায়রে আফসোস, হায়রে আফসোস, এটা কেমন আমলনামা রে? মালি হাদাল কিতাব, এটা কেমন আমলনামার বই যেখানে ছোট থেকে ছোট, বড় থেকে বড় সব কিছু এই কিতাবের ভিতরে লিপিবদ্ধ করা আছে। হায়রে, আমি যে গুনাহ করেছিলাম, আমি যে নেক করেছিলাম, সবই এখানে লেখা আছে। হায়রে জীবন কোন কামে ব্যয় করলাম, হায়রে সময় কোন কামে ব্যয় করলাম, কোন কাজে ব্যয় করলাম। তখন আফসোস করবে আর বলতে থাকবে, রব্বানা ফারজি'না ওয়া সামি'না। আল্লাহ ফারজি'না, আম করে পাঠাও, ফেরত পাঠাও। কি করবি আল্লাহ? ওয়া সামি'না, আমরা তো কানে শুনছি, আল্লাহ আমরা আযাব চোখে দেখছি, এবার যদি দুনিয়াতে পাঠাও আল্লাহ ওয়াদা দিলাম আর গুনাহ করতাম না। আল্লাহ স্থাবর অস্থাবর যা আছে সব তোমার রাস্তায় দান করে দেব। কিন্তু এত বললেও কোনো লাভ হবে? কথা বলে না, লাভ হবে? হবে না। তাইলে তিন নম্বরের সাক্ষী হবে কে? আমল নামার কিতাব। চার নম্বর অঙ্গ প্রত্যঙ্গ। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ বলেন সেদিন জবানে তালা লাগাইয়া দিব, হাত কথা বলবে, ওয়া তাশহাদু আরজুলুহুম, তাদের পা সাক্ষ্য দিবে কি কি আমল করেছে সেদিন। হায়রে অপরাধী মুজরিমরা আফসোস আর আক্ষেপ করবে। ও দরদিরা, আমল নামার কিতাব যখন দেখবে, দেখবে গুনাহ, অপরাধী গুনাহগার যারা, দেখবে আমল নামার বই কিতাবটা আইরে শুধু গুনাহ গুনাহ গুনাহ, শুধু অপরাধ অন্যায় অন্যায় গুনাহ দ্বারা ভরপুর। আপনারা কি চান আমল নামার কিতাবটা গুনাহ দ্বারা ভরপুর থাকুক, এটা চান? না নেক আমল দ্বারা ভরপুর থাকুক, কোনটা চান? ছোট্ট করে আপনাদের বলছি, সহজ আমল, আমল নামার বইটাকে যদি আপনি নেক আমল দ্বারা ভরপুর করতে চান, সহজ অনেকগুলো আমল থেকে একটা অন্যতম সহজ আমল হলো এমন একটা আমল, যে আমলটা আপনি দুনিয়াতে যদি করেন আপনি কবরে চলে যাবেন, কিন্তু আপনার কবরে ওই আমলের ফলাফল আপনার আমল নামার বইতে নেকি উঠতেই থাকবে, উঠতেই থাকবে।
সহজ আমল, আমল নামার বইটাকে যদি নেক আমল দ্বারা ভরপুর করতে চান, সহজ অনেকগুলো আমল থেকে অন্যতম সহজ আমল হলো এমন একটা আমল যে আমলটা আপনি দুনিয়াতে যদি করেন কবরে চলে যাবেন, আপনার কবরে আমলের ফলাফল আপনার আমল নামার বইতে উঠতেই থাকবে।
সুবহানাল্লাহ জোরে বলেন।
সুবহানাল্লাহ।
আচ্ছা, আপনি যদি একটা গাছ লাগাইয়া মারা গেলেন, বা আপনার এখন একটা আম গাছ, জাম গাছ, ফসল ফল ধরে, আপনি মনে করেন এখন ভোগ করতে যান, পরে কিছুদিন পরে মনে করেন আপনি মারা গেলেন, পরবর্তী বছরে গাছটা যদি থাকে আপনার সন্তান পরবর্তী প্রজন্মরা ফল ভোগ করবে না?
গাছ লাগাইয়া মারা গেলেন, বা আপনার এখন একটা আম গাছ, জাম গাছ, ফসল ফল ধরে, আপনি মনে করেন মারা গেলেন, পরবর্তী বছরে গাছটা যদি থাকে আপনার সন্তান পরবর্তী ফল ভোগ করবে না, করবে কি করবে না?
কি বলেন, করবে কি করবে না? তো এমন একটা গাছ যদি লাগায় যান, আপনি বিদায় হয়ে গেলে আপনার কবরে নেকামল যাইতে থাকবে।
এমন একটা গাছ যদি লাগায় যান, বিদায় হয়ে গেলে আপনার কবরে নেকামল যাইতে থাকবে।
ওই গাছটার নাম হলো সদকায়ে জারিয়া।
সদকায়ে জারিয়া, সদকায়ে জারিয়া, কবরে চলে যাবে।
সদকায়ে জারিয়া। আপনি কবরে চলে যাবেন, কিন্তু সদকায়ে জারিয়া যদি রেখা যান, রাইখা যান, আপনার কবরে এর হাদিয়া আপনার আমল নামার বইতে নেক আমল যাইতেই থাকবে, যাইতেই থাকবে, যাইতেই থাকবে।
রাইখা যান, রাইখা যান, এর হাদিয়া আমল নামার বইতে নেক আমল যাইতে।